নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি থাকলে আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। ভাত এবং রুটি দুটোর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপিটি বন্ধুরা আমি বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। প্রথমেই কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে ওপরে একটু হালকা করে ঘষে নিলাম। এবার আমি ঠিক গোল গোল করে এইভাবে কেটে নিচ্ছি চাকা চাকা করে। এবার কেটে নেওয়া কাঁকরোলের মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। চলুন এবার ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো ছোটো দুখানা টমেটো। যদি টমেটোর সাইজটা বড় হয় তাহলে একটাই নেবেন। দিয়ে দিলাম সামান্য একটু আদার টুকরো, দুখানা দিয়েছি কাঁচা লঙ্কা ঝালের জন্য, অল্প নিয়েছি কাঁচা বাদাম, ওই দশ থেকে বারোটা মতন কাঁচা বাদাম নিয়েছি আর অল্প করে জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি।
আর অল্প
এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা কাঁকরোলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ভালো করে কাঁকরোলগুলোকে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটি এতটাই সুন্দর খেতে হয়, যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কাঁকরোলগুলোকে কিন্তু বেশ ভালো করে লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়েও কিন্তু সামান্য পরিমাণে জলটাও এখানে দিয়ে দিয়েছি। আবারও বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। মশলা থেকে দেখুন ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার ঘরে থাকা বেসিক মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে আবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। কাঁকরোলের তো বন্ধুরা অনেক রেসিপি খেয়েছেন এবং কাঁকরোল ভাজাও খেয়েছেন, তবে একবার এইভাবে কাঁকরোলের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মশলা এখানে আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা রিলিজও করে গেছে।
এবার
ভেজে রাখা কাঁকরোলগুলোকে এই মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে আমি খুব অল্প পরিমাণেই জল দেব, যেহেতু কাঁকরোল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কাঁকরোল ভাজা হয়ে গেলে তো এমনিই সিদ্ধ হয়ে যায়, তাই অল্প পরিমাণে জল দিলাম যাতে মশলাটা কাঁকরোলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে রান্নাটা করে নিয়েছি।
ওই মিনিট দুয়েক মতন ঢেকে দিয়েছিলাম, এর থেকে বেশিক্ষণ কিন্তু রান্না করবার দরকার নেই। এবার নামানোর আগে অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে খেতে ভালো লাগবে আর স্বাদটাও কিন্তু বেশ ব্যালেন্স হয়। খুব সামান্য কিছু মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত খেতে লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।